Physical chemistry three special question list কথাটা দিয়েই কেমন একটা সুন্দর একটা মনোভাব তৈরি হচ্ছে, তাই না? যে ফিজিক্যাল কেমিস্ট্রির স্পেশাল কোশ্চেন আবার কারা? দেখো, তোমরা অনেকে আছো যারা চাও যে আমরা এক্সামের আগে অ্যাটলিস্ট দশ থেকে বারোটা কোশ্চেন একটু মনোযোগ দিয়ে দেখতে চাই, যাতে এগুলো কোনোভাবে আমাদের ভুল না হয়। ওকে, আমি আবারও বলছি, তোমরা অনেকে আছো যারা এক্সামের আগে দশ থেকে পনেরোটি কোশ্চেন একটু খুব ভালোভাবে দেখতে চাও, রিভাইজ দিতে চাও, বারবার লিখতে চাও, যাতে এই কোশ্চেনগুলো আসলে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। তো আমি তোমাদের সেই দিকটা চিন্তা করে আজকে স্পেশাল কোশ্চেনের একটা লিস্ট তৈরি করেছি। দেখো, তো এই কোশ্চেনগুলো তোমরা এক্সামের আগে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা এবং অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তিন থেকে চারবার না দেখে নিজে লেখার ট্রাই করবা। ক্লিয়ার? যাতে এই কোশ্চেনগুলো আসলে তোমাদের এক মার্কসও কম না দিতে পারে। তো দেখো, এরকম বেশ কিছু কোশ্চেন এখানে দেওয়া আছে, আমি তোমাদের সামনে এটা রাখছি। আমি আর বিস্তারিত এখন পরে ভিডিওটা লং করবো না, আমি চাই তোমরা খুব সংক্ষেপে ভিডিওটা দেখে পড়ায় কাজে লাগাও, মন নিয়েও এখনই তোমরা মনোযোগ দাও পড়ার প্রতি, কারণ এক্সাম তো এসে গেছে আর এখন আর দেরি করার কোনো অপশান নাই। তো এই কোশ্চেনগুলো এখন তোমাদের একটা ভুল ধারণা হতে পারে যে এই কোশ্চেনগুলো পড়লেই কি পাশ করব। না, দেখো আমি এইভাবে কিন্তু কিছু বলিনি। তোমাদের পাশ করতে হলে অ্যাটলিস্ট আমার মডেল টেস্টের কোশ্চেনটি ফলো করতে হবে। তারপরেও রিস্ক নিতে না চাইলে তোমাদের আমার যে শর্ট সাজেশন দেওয়া আছে শর্ট সাজেশনটি ফলো করতে হবে। যারা একটু এ প্লাস মার্কস বা তার আশেপাশে প্রত্যাশী তারা ফুল সাজেশনটি ফলো করবে। ক্লিয়ার? আশা করি এই সম্পর্কে তোমাদের আর কোনো কনফিউজ থাকবে না। তো এই স্পেশাল কোশ্চেনটা অনলি তোমাদের এক্সামের আগে বারবার রিভাইজ দেওয়ার জন্য এবং যে তোমাদের না দেখে লেখার জন্য। এখন দেখো, এইখান থেকে আবার চাইলে এখন অনেকে বলতে পারো ভাই আমাকে দশটা কোশ্চেন দেন যাতে অন্তত আমি তিন থেকে চারটা কিংবা পাঁচটা এরকম কমন আসলে লিখতে পারি। তো তোমরা প্রথম দিক থেকে আসো, ঠিক আছে? প্রথম কোশ্চেনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রথম দিকের কোশ্চেনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে তোমরা প্রথম থেকে শেষ করতে করতে যতটুকু পারো নিচে নামবা। ওকে, প্রথম দিকের গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এভাবে শেষ করতে করতে নিচে নামবা। তো এই ছিল আমাদের physical chemistry three special question list এবং এটাই আমাদের ভৌত রসায়ন তিনের এক্সামের আগে সর্বশেষ আপডেট। আশা করি সবার এক্সামটা সুন্দর হবে, ভালো হবে, সবাই ভালোভাবে পড়বা এবং না দেখে বারবার লেখার ট্রাই করবা যাতে এক্সামে কোনো মার্কস কম না আসে। তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী কোনো মডেল টেস্ট স্পেশাল কোশ্চেন অথবা সাজেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।